আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আছি বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান, ঢাকা, মিরপুর। আমি আপনাদেরকে আজকে দেখাবো এই স্থানে কি কি আছে, কিভাবে আসবেন এবং আরও অন্য অন্য কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়ে বিস্তারিত। এই ভ্রমণ জুড়ে আমি আপনাদের সাথে আছি BSS Hasan Ali YouTube চ্যানেলের পক্ষ থেকে। আগের পর্বে আমি আপনাদের সাথে ছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, আজকে আছি বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যানে। ভিডিওর শুরুতেই উদ্যানে প্রবেশ করতেই প্রথমেই আমি টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য জন প্রতি 30 টাকা। 6 থেকে 12 বছরের বয়সীদের জন্য প্রবেশ ফি 15 টাকা। 0 থেকে 5 বছরের শিশুরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। বিদেশি পর্যটকদের জন্য জন প্রতি প্রবেশ ফি 500 টাকা। এবার আসি কিভাবে যাবেন। সর্বপ্রথম গাবতলী বাস টার্মিনাল থেকে লেগুনায় চড়ে অথবা বাসে করে সরাসরি যেতে পারবেন এই গার্ডেনে। কোথায় থেকে খাবার খাবেন? এই গার্ডেনের সামনে অনেকগুলো দোকান দেখতে পাবেন, তাদের খাবারের দাম অনেক বেশি। তাই ওইসব দোকান থেকে কিছু কেনার আগে অবশ্যই সচেতন হন। চাইলে আপনি মিরপুর 1 নম্বরের গোল চক্কর থেকে হালকা খাবার কিনে নিয়ে যেতে পারেন, কিংবা গার্ডেন থেকে ফিরে এসে পছন্দ মতো খাবার খেতে পারেন। পরিদর্শনের সময়সূচি বছরে মার্চ মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই গার্ডেন প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিকেল 4টা 30 মিনিটে গার্ডেন দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়।
এতক্ষণ দেখলেন নানান রকমের ফুল এবং ফুলের গাছ। আর কিছুক্ষণ পরেই উপভোগ করতে পারবেন এই গার্ডেনের ভিতরে অংশ, যা দেখতে একদম হুবহু পার্বত্য অঞ্চলের পাহাড়ি দৃশ্যের মতো। যে দৃশ্য দেখে কিছুক্ষণের জন্য ভুলেই যাবেন আপনি এই ঢাকার ব্যস্ত শহরে বসবাস করেন। তার আগে বলতে চাই আমার প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টসে জানাবেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি এই গার্ডেনের কৃত্রিম লেক ও দ্বীপ। এখান থেকে আপনি একটি সুন্দর পুকুর উপভোগ করতে পারবেন। এই গার্ডেনের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর পরেই এই গার্ডেন সম্পর্কে আমি বিস্তারিত বলবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই গার্ডেনে ফুলের মৌসুমে যেন লাল হলুদের সমারোহ সৃষ্টি করে দেয় ফুল ফুটে। আবার ফলের মৌসুমে এই গার্ডেনে শত শত রকমের ফল আপনারা দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। এখন আমরা প্রবেশ করব গার্ডেনের মূল ফটকে, অর্থাৎ গার্ডেনের ভিতরে। গার্ডেনের যত ভিতরে প্রবেশ করি দেখে যেন চোখ মন সব কিছুই জুড়ে যায়। এই স্থানটি গার্ডেনের ভিতরে তথ্য কেন্দ্রের সামনে এত সুন্দর জায়গা হতে পারে যা না দেখলে কখনো ভাবাই যায় না। এত সুন্দর জায়গা দেখলে যেন চোখ জুড়ে যায়, মনও জুড়িয়ে যায়। এখন আমরা প্রবেশ করব শাল গাজারির বনে। এই শাল গাজারি বন গার্ডেন থেকে অল্প একটু ভিতরে ঢুকেই আপনার হাতের ডান সাইডেই দেখতে পাবেন শাল গাজারির বন।
এই শালগাজারি বনের ভিতরে যতই যাচ্ছি ততই যেন মন জুড়িয়ে যাচ্ছে এই প্রাকৃতিক দৃশ্য দেখে। এই গার্ডেনে এসে একটা জিনিস ফলো করে দেখলাম, এই গার্ডেনে এত সংখ্যক গাছ লাগানো আছে যা গুনে ফোরানো যাবে না। আর প্রত্যেকটি গাছ প্রত্যেকটি প্রজাতির। পৃথিবীতে এত রকমের শাল কাঠের গাছ মহান আল্লাহ তৈরি করেছেন, হয়তো এই গার্ডেনে না আসলে কখনো দেখতেই পেতাম না। তাই আপনারা যারা ঢাকায় আসবেন অবশ্যই চিড়িয়াখানার পাশাপাশি এই গার্ডেনটি একবার ঘুরে দেখবেন। এই যে দেখুন, চারিদিকে যত গাছ আপনারা দেখতে পাচ্ছেন, একটি গাছও কিন্তু আরেকটি গাছের সাথে মিল নেই। প্রত্যেকটি গাছ প্রত্যেকটি প্রজাতির, আর এত সুন্দর সুন্দর দেখতে যা কখনো কল্পনাও করা যায় না। ধন্যবাদ জানাই গার্ডেন কর্তৃপক্ষকে, যারা উদ্যোগ নিয়ে এই গার্ডেনটি তৈরি করেছেন ওনাদের প্রতি। এই গার্ডেনের মধ্যে এই শাল গাজারির বন অনেক বড় একটি এরিয়া, তাই আমার ভিডিওটিতে এই বাগানের সম্পূর্ণ দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না, তাই চলে যাচ্ছি এই বাগান থেকে। পরবর্তী দৃশ্য আপনারা দেখতেই থাকুন, এর থেকে আরো সুন্দর সুন্দর দৃশ্য, বাগান, গাছ আপনারা উপভোগ করতে পারবেন। এই গার্ডেনের মধ্যে রয়েছে নানা ধরনের বৃক্ষরাজ, যাদের মধ্যে রয়েছে নানা ধরনের ফুল, ফল, বনজ এবং ঔষধি গাছ।
এই গার্ডেনের মধ্যে সর্বোচ্চ সৌন্দর্য নিয়ে তৈরি করা হয়েছে পদ্মপুকুর এবং তার সাথেই তৈরি করা হয়েছে শাপলা পুকুর এবং তার পাশ দিয়ে তাকালেই শুধু দেখতে পাবেন, মনের মধ্যে চিত্র জেগে উঠবে অজানা এক পার্বত্য বা পাহাড়ি দৃশ্য। বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যানের এত সুন্দর দৃশ্য আপনারা এতক্ষণ দেখলেন। আমি আগামী পর্বতে এই গার্ডেনের সর্বোচ্চ সৌন্দর্য, পদ্মপুকুর, শাপলা পুকুর এবং সেই অপরূপ পাহাড়ের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই পরবর্তী পর্বটি দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টসে জানাবেন। এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।